নবীকে ভালোবেসেছিলেন যারা, আপনি লক্ষ্য করে দেখলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহকে ভালোবেসেছিলেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে, আল্লাহর নবী রাসূলুল্লাহ আগাম হযরতে আবু বকরকে বলেছিলেন, ও বাবা আবু বকর, হয়তো আমার আর মক্কায় থাকা হবে না, আমাকে হিজরত করে মদিনার দিকে চলে যেতে হবে। ও বাবা আবু বকর, সেদিন হয়তো তুমি আমার সঙ্গী হবে, না জানি কখন আল্লাহ বলে কখন আমাকে যেতে হবে জানি না, তবে আবু বকর, আবু বকর, ওই কঠিন দিনে তুমি হয়তো আমার সঙ্গী হবে। এই কথাটা বিশ্ব নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন। এমন সময় দেখা গেল কয়েক মাস পরে, কেউ কেউ বলেছেন প্রায় 6 মাস পরে আল্লাহর নবী রাসূলুল্লাহ তার ঘরের মধ্যে শুয়ে রয়েছেন। তার ঘরের মধ্যে বিশ্ব নবী আমার এমন করে শুয়ে আছেন। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ রাতের বেলা ওই ঘরের মধ্যে হযরতে আলীও রয়েছেন। রাতের বেলা দেখা গেল হঠাৎ করে হযরতে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আলীকে ডেকে বললেন, আলী, আলী রে, ও বাবা আলী, তুমি আমার চাদরটা গায়ে দাও, তুমি আমার চাদরটা গায়ে দিয়ে শুয়ে যাও, কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে বলেছে। আল্লাহ রসুল দেখলেন বেঈমানেরা তার ঘরটাকে ঘিরে রেখেছে, বেঈমানেরা আমার নবীর ঘরটাকে ঘিরে ধরে রেখেছে। আল্লাহর নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হাতে এক মুঠো ধুলো বালি পাথর নিলেন, একটা কোরআনের আয়াত পড়লেন, ওদের দিকে ছুঁড়ে দিলেন। নবী আমার যেই না এমন করে ছুঁড়েছেন, দেখা গেল তারা চোখ ঘষতে লাগলো। আল্লাহর নবী ওই ফাঁকে তিনি মক্কার ঘর ছেড়ে, তার জন্ম ভিটে ছেড়ে নবী আমার মদিনার উদ্দেশ্যে বার হয়ে সর্বপ্রথম আবু বাকারের বাড়িতে গেলেন। কারণ আবু বাকারকে বলেছিলেন, তুমি আমার সঙ্গী হবে, আবু বাকার তুমি কিন্তু সেদিন আমার সঙ্গী হবে। তাই হযরতে আবু বাকারের বাড়িতে গিয়ে বিশ্ব নবী বললেন, কই আবু বাকার কই? অধিকাংশ কেতাবে এসেছে হযরতে আবু বাকার আর নবী বয়সে 3 অথবা 5 বছরের ছোট বড় ছিল। নবীজির থেকে হযরতে আবু বাকার 3 বছর অথবা 5 বছরের ছোট ছিলেন বয়সে। তো এক প্রায় কম 2-3 বছরের আড়াআড়ি বিশ্ব নবী আর হযরতে আবু বাকার। তো হযরতে আবু বাকার সিদ্দিককে রাসূলুল্লাহ সম্মান করে ডাকতেন, সম্মান করে ডাকতেন, যেহেতু বয়স বেশি।
আল্লাহ নবী তার ইজ্জত দিতেন, সম্পর্কে শ্বশুর ওটা পরের কথা, কিন্তু রাসূলুল্লাহ সাহাবাদের খুব সম্মান করতেন। তো হযরতে আবু বাকারের বাড়িতে গিয়ে বললেন, বাবা আবু বাকার কই? হযরতে আবু বাকার বললেন, জি হুজুর, লাব্বাইক লাব্বাইক, হুজুর রেডি। তো বলছে রেডি মানে হুজুর হিজরত করতে হবে? রাসূলুল্লাহ বললেন, কে তোমাকে বলল? আমি ছাড়া তো কেউ জানে না, আমাকে জিবরাইল বলেছে, আর আমি আলীকে শুধু বলে এসেছি আমি মদিনায় চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, কবে পৌঁছাবো জানি না, তবে তোমার কাছে আমানাতের মালগুলো রেখে গেলাম, সকালবেলা তুমি সব যারা আমানাতদার আসলে তাদের দিয়ে দেবে, কারণ তারা এসে বলবে মুহাম্মাদের কাছে আমরা সব সোনা দানা টাকা পয়সা রেখেছিলাম আর চলে গেল, আমাদের দিয়ে গেল না, আমানাতের খেয়ানাত হবে, তাই তুমি থাকো, এগুলো মালগুলো সব বুঝে বুঝে দিয়ে দেবে। আহ, হযরতে আবু বাকার বললেন, হুজুর হিজরতে যেতে হবে? বিশ্বনবী বললেন, তুমি জানলে কি করে? হযরতে আবু বাকার জবাবে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, না না না, আজ থেকে 6 মাস আগে আপনি বলেছিলেন আবু বাকার মনে হয় আমাকে মক্কা ছেড়ে দিতে হবে, মনে হয় মক্কায় থাকা হবে না, মনে হয় মক্কায় আমার থাকা হবে না, মক্কা মনে হয় আমার ছেড়ে দিতে হবে, সেদিন কে আমার সঙ্গী হবে? এই দুর্গম মক্কা মদিনার পথে কে আমার সাথী হবে? ও আবু বাকার, সেদিন তুমি হয়তো আমার সাথী হবে, তোমাকেই হয়তো আমার সঙ্গে যেতে হবে। আল্লাহর নবী রাসূলুল্লাহকে হযরতে আবু বাকার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, সেই দিন আপনি বলার পর থেকে আমি প্রতি রাত্রে গাটলি গুটলি গুছিয়ে আমি রেডি হয়ে তাই ঘুমাই, কারণ বেঈমানেরা কি করবে জানি না, নবী হয়তো তাড়াতাড়ি করবে আর নবী বলবে তারপরে আমি গোছ গাছ করব, দেরি হয়ে যাবে, অস্বস্তি হয়ে যাবে, আমার নবী কষ্ট পাবে। এই জন্য হুজুর সেই দিন থেকে আমি আমার ব্যাগপত্র সব গুছিয়ে আমি রেডি করে তারপরে ঘুমাই, যেন নবী এসে ডাকলেই আমি লাব্বাইক বলে হাজির হাজির বলে সাড়া দিয়ে নবীর জন্য বেরিয়ে যেতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। ভালোবাসা। 1.5 মাস আগে বলা হয়েছে নবী দিবস হবে, কুটুম দাউদ করেছে, কিন্তু উনি আসবে না ঠিক করে গেছে। কুটুম টুটুম আসলি তোরা আসিস, এখানে অনেক কুটুম রয়েছে, আমাদের হাজী সাহেব তো রয়েছে, আরো 2-3 জন হাড়োয়ার দেখতে পাচ্ছি, তার মানে আত্মীয়রা দাওয়াত করেছেন। তবে আল্লাহ শুকরিয়া, আমাদের হাজী সাহেব মিলাদ হলি শরীর ভালো থাকলে ও লোক মিস করে না, যাবি, কষ্ট যতই হোক, আল্লাহ হায়াত দিক, সুস্থ রাখুক, সকলে বলি আমিন। তো ভাই এই মিলাদ শোনা এটা কিছু মানুষের নেশা, আর এতে লাভ আছে তো, ভালো লাগে। কোন বক্তার মুখ দিয়ে আল্লাহ কি বলিয়ে নেবে, কোনটা আমার দরকার হবে। এই যে হযরতে আবু বকরের ভালোবাসা দেখেন, বলছে হুজুর আমি রেডি, আমি রেডি। নবী বললেন রেডি মানে? বলে সেই 6 মাস আগে শুনেছিলাম। এই হলো ভালোবাসা, এই হলো নবীর জন্য ভালোবাসা। আপনি নবীকে ভালোবেসেছেন, হয়তো আজকে 500 টাকা চাঁদা দিয়েছে, এই তো 500 টাকা এখানে চাঁদা দিয়েছেন বলে আপনি আর নবীর কথা শুনবেন না, নবীর কথা শুনবেন না, চাঁদা দিয়েছেন। ভাই সব কাজ বন্ধ রাখতে হবে। বরং 2 মাস আগে আমাদের ডেট হয়েছে 13ই রবিউল আউয়াল, আমাদের মসজিদ সংলগ্ন গ্রামের সমন্বয়ে একটা সুন্দর জলসা হবে। ওই দিনে বাজারে যাব না, ওই দিনে কোনো কাজ রাখবো না, ওই দিনে দোকান খুলবো না, ওই দিনে মানে মাঠে যাব না, সব আগাম সব সেরে রেখে ওই দিন সারাদিন বাড়ি থাকবো। সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ জমাতে পড়বো, এশার নামাজ পড়বো, বসে যাব। বাড়ি গিন্নিরি বলছে আচ্ছা তোমার কি কোটা লাগবে বলো, আমি কিন্তু ডাকলে আমার পাবে না, কিন্তু তোমার কি কোটা লাগবে বলো, চাল ডাল তেল ঝাল আদা রসুন মাছ গোশত তরি তরকারি, আমি কিন্তু মাগরিবের পর থেকে তুমি আমার আর পাবে না। আমি ওয়াজ শুনবো, নবীর কথা শুনবো, তুমি হাজার ফোন করলেও আমি বাড়ি আসবো না, কিন্তু এখন বলো। তার মানে তৈরি হচ্ছে 2 মাস আগের থেকে নবী দিবস করব, নবীর কথা শুনবো। আমি আলেম না, আমি হাফেজ না, আমাদের গ্রামে হুজুররা আসছেন, তারা নবীর কথা বলবেন, শুনবো। এই তো নবীর জন্য তৈরি। তা না করে কুটুম ডেকে এনে সন্ধেবেলা ভাইরা ভাই ভাল লাগে না একলা এসো বাদাম খাই, ভাইরা আবার ডেকে বাদাম খাচ্ছে, আর এদিক বলছে নবী দিবস করব। ভাই আমি এর ঘোর বিরোধী, আমি এই নবী দিবসের পক্ষে না, হারগিজ আমি এর পক্ষে না। কারণ এটা সব হবে না, বরং এটা ওই গোনার পর্যায়ে পড়ে যাবে। বরং আমরা এটাই করব, আমরা নবীর কথাগুলো মন প্রাণ দিয়ে শুনবো, মন প্রাণ দিয়ে শুনবো। আহ, আমার নবী, আমরা চর্মচোখে নবীকে দেখতে পাইনি, কিন্তু আজকে সেই নবীর গুণগান হবে। এবং নবী দিবসে নবীর আসা সম্ভব। নবী হাজির নাজির নয়, মোটেই না, হাজির নাজির না, মানে নবীজি আসবেন এরকম বিশ্বাস করা নয়, বরং আমরা বিভিন্ন ঘটনা দিয়ে আমরা মনে করি নবী হায়াতুন নবী, আমাদের মতো নবী মরে না, তাই নবীজি আসলেও আল্লাহ তাকে পাঠালেও পাঠাতে পারেন।
যদি বলেন এ কি করে হবে, আমি বলছি শোনেন। বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি নবী দিবস করতেন বাড়ি। প্রতি বছরে 11ই রবিউল আউয়াল রাতের বেলা সারা রাত উনি নিজের বাড়িতে নিজে মিলাদ দিতেন। এক বছর এরা মিলাদ হচ্ছে, মিলাদ হচ্ছে, হতে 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 বড় পীর সাহেব হুজুর ওয়াজ করছে, বড় পীর সাহেব হুজুর ওয়াজ করছেন। পিরানে পীর দস্তগীর গৌসে সামদানি মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন। এমন সময় বড় পীর সাহেব হুজুর ওয়াজ করছেন, করতে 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 হুজুরের গায়ে এরকম একটা রুমাল ছিল, এই এরকম উনি একটা রুমাল রাখতেন। তো হঠাৎ করে যেন এরকম করে সরে গিয়ে এই রুমাল নিয়ে নিচে নেমে গিয়ে ওরকম চট বিছুনি আছে, রুমালটা ভালো করে এরকম খুলে খুলে ওরকম জায়গায় চটের উপরে রুমালটা বিছিয়ে দিচ্ছে, চটের উপরে রুমালটা এরকম বিছিয়ে দিচ্ছে। তো সবাই বলছে কি হলো হুজুরের, হুজুর ওয়াজ করছিলেন, নেমে গেলেন স্টেজ থেকে, আবার গায়ের রুমালটা ওইরকম বিছিয়ে দিয়ে আবার আস্তে আস্তে এসে আবার ওয়াজ করছে। ওয়াজ করতে করতে দেখা গেল পিরানে পীর দস্তগীর গৌসে সামদানি মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে করতে এমন সময় দেখা গেল বড় পীর সাহেব হুজুর আস্তে আস্তে করে ওয়াজের মাঝখানে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বলতে বলতে বড় পীর সাহেব হুজুর কেবলা অজ্ঞান হয়ে তিনি পড়ে গেলেন। মুসল্লিরা এসে, শ্রোতারা তাড়াতাড়ি এসে কি হলো হুজুরের, কি হলো হুজুরের, কি হলো, তাড়াতাড়ি করে হুজুরের কি হলো ধরে নিয়ে এমন করে সেবা সুস্থতা করতে লাগে। বড় পীর সাহেব হুজুরের মাথায় পানি দেয়, সেবা সুস্থতা করতে করতে বড় পীর সাহেব হুজুর কেবলার জ্ঞান ফিরে গেল। বড় পীর সাহেব হুজুরকে তার মুরিদ মুত্তাকি সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করে, হুজুর কি হলো, হুজুর কি হলো? বড় পীর সাহেব হুজুর বলেন, বাবা আমি যখন নবীর কথা বলছিলাম, নবীর গুণগান গাইছিলাম, নবীর জীবন আদর্শ বলছিলাম, হঠাৎ করে আমি দেখতে পেলাম আল্লাহর নবী রাসূলুল্লাহ মদিনার রওজার ভিতর থেকে বেরিয়ে আবু বাকার, উমার, উসমান, আলীকে বলছে, চলো সেই বাগদাদের জমিনে আমার মাহবুব, আমার ভালোবাসার আব্দুল কাদের আজকে নবী দিবস করছে, আমি আর থাকতে পারি না, আমার কথা বলছে, আমি একটু সেখানে যাব। তাই এমন করে আমি দেখলাম আল্লাহর নবী গুটি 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 পায়ে আবু বাকার, ওমর, উসমান, আলীকে সঙ্গে নিয়ে নবী আমার এমন করে জলসার দিকে আসছে। আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন করে স্টেজে আসুন, হুজুর আপনি এখানে বসুন। আল্লাহর নবী বললেন, না না বাবা আব্দুল কাদের, আজকে আমি শ্রোতা, আমি আজকে বক্তা না, আমি নিচে বসে তোমার কথাগুলো শুনবো। তুমি আমার কথাগুলো হুবাহু নকল করে মানুষের মাঝে তুলে ধরছো, তুমি আমার জীবনীটা হুবাহু আমি যা বলেছি সেইগুলো মানুষের কাছে বলছো। আমি আর মদিনার কবরে থাকতে পারলাম না, আমি চলে এসেছি বাগদাদের জমিনে, ইরাকের জমিনে, আমি একটু নিচে বসে শুনবো। আমার মনে মনে কষ্ট হলো, হায় রে আমার নবী চটে বসবে আর আমি আব্দুল কাদের স্টেজে থাকবো, বেয়াদবি হয়ে যাবে। সেই জন্য তাড়াতাড়ি করে আমার গার চাদরটা আমি অন্তত বিছিয়ে দিলাম। আমার নবী অন্তত চটে না বসে আব্দুল কাদেরের রুমালে বসুক, আব্দুল কাদেরের চাদরে বসুক। আমি ওয়াজ শুরু করলাম, আমি দেখতে পেলাম আল্লাহর নবী তার সাহাবাদেরকে সঙ্গে এনে ওই জায়গায় যেই না এসেছে, আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে বলতে আমি অজ্ঞান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। হুজুর আসতে পারে না। বড় পীর সাহেবের নিজের লেখা বই গুনিয়াতুত তালিবিন, তাতে এক জায়গায় লিখেছে ভাই, তার মানে আমরা যদি নবীকে ভালোবাসি, নবীর দেখা পাওয়া সম্ভব। নবীজি স্বপ্নে দেখা দেয় না, প্রচুর মানুষ দেখেছেন, যাদের খোশনসিব হয়েছে তারা দেখেছে। নবীজি তো হায়াতুন নবী। তাহলে আপনি নবীকে সত্যি কতটা মহব্বত করেন, কতটা প্যার করেন, কতটা নবীকে ভালোবাসেন, তার উপরে তো ভিত্তি করে আপনাকে আল্লাহ খুশনসিব করবে। কিন্তু আমি আপনি আমরা আমাদের নবী দিবস মানে লোক দেখানো। এই গত কালকে 12ই রবিউল আউয়াল গিয়েছে, শুক্রবার, জুমার নামাজ পড়ে আমি বাড়ি যাচ্ছি, তো একটা বাইক মিছিল যাচ্ছে। ভাই কি বলবো, বিশাল লম্বা একটা বাইক পতাকা হাতে মিছিল যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আর মাইকে একটা গজল হচ্ছে, সেই ঢোল বাজানি গজল।
মানে ওরা নাকি ওই মুখ দিয়ে করে কি আমি জানিনি, তবে দূর থেকে শুনে মনে হয় ঢোলের সঙ্গে গজল বলছে, ঢোল ধপ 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 করে ঢোল বাজনা, আর তাই হচ্ছে। আর এরা সব এরম সেই এরম করে করে সেই কি বলে ম্যাটাডোরে এরম করে করে নাচছে, আর পতাকা হাতে আর বাইক লে যাচ্ছে। ভাই, এই কি নবীর ভালোবাসা? এইটা কি নবীর ভালোবাসা? কি আশ্চর্য! এসেই ওই রকম একজনার পায়ে কুকুরে কামড়েছে, একজনার পায়ে কুকুরে কামড়েছে, তো বিশাল রেগে গেছে। রেগে গিয়ে বলছে, তুই ওর টুসকুনি পেঙা পানা কুকুর, তুই আমার কামড়িয়েছিস আর আমি এক সান্ডালো চেহারা দেখতে একবার বলি, কুকুর ধরে না ওইরকম কামড়াচ্ছে কুকুরির। ভাই, এটা বুদ্ধিমানের কাজ? ওরে একে তো কুকুরির দাঁতের বিষ ওর পায়ে গেছে, এইবারে ও আবার দাঁত দিয়ে গাল দিয়ে বিষ নিচ্ছে। তা আমাদের এইসব ছেলেপিলেরা বলছে, এই অমুক ধর্মে এইরম করছে, অমুক ধর্মে সব জৌলুস করছে, আমরা কি নবী দিবস একটু জৌলুস করতে পারিনি? আপনারা খারাপ বলেন। তা আমি বললাম, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় মেরেছে পায়, মানুষ হয়ে কি তাই বলে কুকুরের কামড়ানো শোভা পায়? কুকুর কামড়ে বলে রেগে কি তুমি কুকুরে কামড়াবে? আরে তার ধর্মে কি বলেছে, সে কি করেছে, তাই দেখে দেখে তোমার ধর্মটাকে তুমি এইরকম সর্বনাশ করবে? এইটা কি তোমার নবী দিবস? এই জৌলুস? হ্যাঁ, যদি নবীর শানে কিছু কাসিদা পড়ো, কাসিদা মানে গজল, এশকে, নবীর এশকে। বড় পীর সাহেব এই খাজা গরিবে নওয়াজ নবীজির শানে কাসিদা পড়তেন। কাসিদা মানে এই যে আমরা সালাম পড়ি, একটা একটা ছন্দ বলে সালাম পড়া হয়। তার মানে কি? ছন্দ বলা মানে ঢং দেখানো না, এটা মানুষের আবেগ তৈরি করা, মানুষের আবেগ তৈরি করা যে নবীজি আমাদের কত মহাব্বতের। তাই নবীর নামে নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা, ইয়া নবী সালামুন আলাইকা। একটা মহাব্বত তৈরি করার জন্য বলা হয়। এখন সেখানে যদি সালাম কিয়াম হচ্ছে, কোনো ভালোবাসা নেই, মহাব্বত নেই, প্রেম নেই, কি হবে? ভাই বিশ্বাস করুন, এরকম আমার বাস্তব আমার জীবনে একবার বছর 2-3 আগে এরকম বেশ সুন্দর একটা স্টেজ, আর পাশে দুই দিকে দুটো সিংহাসন চেয়ার, আর একটা এরকম সোফা। তো আমি স্টেজে উঠেছি, তো আমি যেই গিয়ে, আমার আগে একজন বক্তা ওয়াজ করছিলেন, আমার টাইম ছিল 11টা থেকে, আমি স্টেজে উঠেছি। তো যিনি সভাপতি ছিলেন উনি মাইক নিয়ে আমার নাম টামগুলো বলে দিচ্ছেন। বলে দেওয়ার পরে আমি বসেছি, এরা মাইক সামনে দিয়েছে। তা উনি আমাকে বলছেন, আমার সাহেব ঠিক এরম মানে মানে গ্রাফিটি দেখ, আমার সাহেব কেম পড়লেন, কেম পড়লেন? তা আমি এখন বলছি কেন? যেই বলেছে আমি বলছি কেন? তো বলছে কেন মানে? আমি পড়বো মানে? তো বলছে পড়েন, ক্যাম্প পড়লেন, অনেকক্ষণ হয়ে গেছে, সব মাজা কোমর ব্যথা হয়ে গেছে, একটু ক্যাম্প পড়লেন, লে তারপরে জলসা শুরু করেন। তা আমি বললাম ভাই আমি মিলাদ করতে পারি, কিয়াম পারিনি বলে এই মাইকটা লে এরকম সভাপতি সাহেবের কাছে ঠেলে দিচ্ছে, না আপনি পড়েন। তা বলছে আমি ওসব পারিনি, আমি একজন মাস্টার। আমি মাস্টার কি ডাক্তার আমার দেখার দরকার নেই, আমি পারিনি, আপনি পারেন বলছেন যখন আপনি করে দেন, আমি ওয়াজ করবো, আমি কিয়াম করতে পারিনি। তা বলছে কিয়াম পারে না? তা আমি বললাম হ্যাঁ কিয়াম পারি, কিন্তু ওই মাজা ছাড়া নিয়ে আর ঘুম ভাঙানি কিয়াম আমি পারিনি, ওটা আমি পারিনি। আমি যেটা করি নবীর মহাব্বতে করি, নবীজির জীবন আদর্শ আলোচনা হবে, একটা মানুষ মনের মধ্যে একটা আবেগ তৈরি হয়, দুঃখ দুঃখ ভাব আসে, তখন মনে হয় আহ আমার নবী দেখতে পেলাম না, তখন উঠে ইয়া নবী সালামুন আলাইকা, একটা আবেগ থাকে, হে রসুল তোমার উপরে হাজারো সালাম। তা আমি এখন এসেছি ওয়াজ করব, আর আপনি আমার বলে দিচ্ছেন অনেকক্ষণ বসে রয়েছে, মাজা কোমর ব্যথা হয়ে গেছে, একটু ছাড়িয়ে লাও কিয়াম পড়ে লাও। ও মাজা ছাড়ানি কিয়াম আমি করব না, হারগিজ আমি করব না। তাতে তুমি যদি বলো মোল সাহেব ভালো না, আমি নেমে যাচ্ছি, আমার পয়সাও দিতে হবে না, খেতেও দিতে হবে না, আমি চলে যাচ্ছি, কিন্তু ওই অন্যায় কাজ আমি করতে পারবো না। তাহলে যা পারেন করেন, আমি তাই বলেন, কারণ আপনি একজন মাস্টার মানুষ, আপনি এই বিষয়ে জানেন না, আপনি আমার নির্দেশ করতে পারেন না। কারণ উনি বলছেন অনেকক্ষণ বসে রয়েছে, মাজা কোমর ছাড়িয়ে নেন। ভাই এটা কি সত্যি মাজা কোমর ছাড়ানি কিয়াম? এরম কথা বলবো কেন? নবীর সামনে গোস্তাকি, নবীর নামে গোস্তাকি হয়ে যাবে, এটা বিরাট খারাপ কথা। আমরা কিয়াম করি নবীর ভালোবাসায়, নবীর ইশকে, নবীর দেওয়ানা হয়ে, নবীর মহাব্বতে কিয়াম করি। আমরা ওই মাজা ছাড়ানি কিয়াম তো করব না। অনেকক্ষণ হয়ে যাচ্ছে, সব টলা টলো ভাব এসে গেছে, এসো একটু কিয়াম করি, আর সামনে সামনে আসি, চেপে চেপে বসি। এই আমি কিন্তু ভাই এসব বিরোধী, কারণ এতে মহাব্বতটা কোথায়, কোথায় এর মহাব্বত? নবীর নামে কিয়াম হবে, চোখে পানি এসে যাবে। তলাল বদরু আলাইনা এর মানে কি? আকাশে যেন পূর্ণিমার চাঁদ উঠেছে। আমার নবীকে পূর্ণিমার চাঁদের সঙ্গে তুলনা করে বলা হচ্ছে আজকে যেন মদিনায় পূর্ণিমার চাঁদ উঠেছে। ছেলেরা এই কথাটা বলেছিল, আমরা সেটা বলি। ছন্দগুলো বলা মানে একটা মনে মনে আবেগ, মনে একটা দুঃখের ভাব আসা, মনে মনে একটা বেদনার তৈরি করা, তারপরে দাঁড়িয়ে মাথাটা নিচু করে
ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল,
এরকম একটা মহব্বত তৈরি হবে। তা না করে মাজা ছাড়ানি কিয়াম। নবী দিবস ভালো, আমরা করি, করছি, করব, কিন্তু নবী দিবসের নামে বাহাদুরি এটা মোটেই তো ভালো না। নবী দিবসের নামে উল্টো পাল্টা কাজ করা, যেটা শরীয়ত গ্রান্টেড করে না, এটা তো ভালো হবে না। ভাই, ভালো মনে করলেই আমি আপনি করতে পারি না যদি শরিয়াত না সাপোর্ট করে। হযরতে আবু বাকার আমার রসুলকে ভালোবেসেছিলেন, হযরতে ওয়াইসাল করনি নবীকে ভালোবেসে দাঁত ফেলে দিয়েছিল সব। কিন্তু এখন আপনি নবীকে ভালোবাসেন না, হঠাৎ করে বলছেন আমিও ওয়াইস করনির মতো আমিও দাঁত ফেলে দেবো, গোনা হবে আপনার। ওয়াইসাল করনির জন্য, ওয়াইস করনির জন্য গোনা হয়নি, তার ছিল মহাব্বত। আর আপনার তো আপনার আমার ভণ্ডামি। নবীর দাঁত ছিল না, ওয়াইস করনি ফেলতে পারে, আমি পারি না, আমিও পারি, এই দেখো ফেলে দিচ্ছি। সেই ফেলা আর এই ফেলা দুটো এক। ওয়াইসাল করনি মার খেদমত করতে গিয়ে নবীর সাথে দেখা করা হয়নি, তাই নবীর ওহুদের মাঠে দাঁত পড়ে গেছে শুনে নিজে হাতে একটা পাথর নিয়ে এরকম দাঁত ফেলে দিচ্ছে একটা একটা করে। প্রথমে দুটো ফেলে মনে করছে এই দুটো তো না না, মনে হয় পাশের দুটো, আবার পাশের দুটো ভেঙে ফেলেছে, মনে হয় এই দুটো না ওই দুটো হবে। আহ, আমার নবীর গালে দাঁত নেই আর আমার গালে দাঁত, না এ আমি পারবো না। সে মহব্বত, আর আজকে আমাদের মহব্বত দুটো এক এক হতে পারে না। তাই নবীর মহব্বত তো করবই, মহব্বত তো করি আমরা, মহব্বত তো করব, কিন্তু সেটা যেন সত্যিকারের আল্লাহর জন্য হয়।
বিশ্বনেতা বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবা হযরতে আবু বাকার তিনি বলেছিলেন, রসুল গো, আপনি যেদিন বলেছিলেন আবু বাকারকে, ও আবু বাকার, আল্লাহ হয়তো আমাকে মক্কা ছেড়ে মদিনায় যেতে বলতে পারে, হিজরত করতে বলতে পারে, সেদিন ওই দুর্গম পথে কে আমার সাথী হবে? ও আবু বাকার, তুমি হয়তো আমার সাথী হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, সেই দিন থেকে আমি তৈরি। আল্লাহর নবী বললেন, আবু বাকার আর কি তৈরি? বলো হুজুর, আমি আমার দুটো ছাগলের খুব খাইয়েছি, বকরি ছাগল, তারা এমন করে অনেক অনেকে দুধ দিতে পারে।
ছাগলের খুব খাইয়েছি, ওই ছাগল দুটো নেব, ওই ছাগল দুটো নেব, কারণ রাস্তার মাঝখানে মরুভূমি এলাকা, কোথায় কি পাবো? ওই ছাগল দুটো খুব দুধ দেয়, আর আমি সেই 6 মাস ধরে ওদের শুধু খাওয়াচ্ছি, দুধ নেবো, দুধ অনেক নেব বলে আপনি বলেছিলেন, তাই সেখান থেকে খাওয়াচ্ছি, ওদের নেব। আল্লাহ নবী সরকার এ আলম বললেন, না না, তুমি শুধু আসমাকে বলে যাও। আসমা কে জানেন? হযরতে আবু বাকারের আর একটা মেয়ে। হযরতে আবু বাকারের একটা মেয়ে আয়েশা আমার নবীর স্ত্রী, আর আরেকটা মেয়ের নাম আসমা, আসমা বিনতে আবু বাকার। এই আসমা আমার নবীজির মানে হযরতে আয়েশার বোন, আবু বাকারের মেয়ে। বলো আসমাকে বলে যাও, আমরা দেখি হয়তো গারে সুরে আমরা এগিয়ে যাব, দেখি চলো কতটা যাওয়া যায়।
আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন তারা, কি ভালোবাসা বেসেছিলেন, আর আমরা কেমন ভালোবাসছি। আল্লাহর নবীর সাহাবা আবু বাকার তৈরি হয়ে বিশ্ব নবীর সঙ্গে নিয়ে বেরিয়ে গেলেন। মক্কায় এমন করে ছেড়ে চলে যাব, ও আবু বাকার চলো না শেষবারের মতো একটু কাবাটা তোয়াফ করে নেই, শেষবারের মতো একটু কাবাটাকে ঘুরে নেই। হযরতে আবু বাকারকে সঙ্গে নিয়ে কাবা সাত চক্কর দিয়ে মাকামে ইব্রাহিমের কাছে দুরাকাত ওয়াজিবুত তাওয়াফ নামাজ পড়ে আল্লাহর নবী কাবার দরজার দিকে চেয়ে চেয়ে নবী কাঁদে আর বলে, কাবা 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 রে, আর হয়তো তোর সঙ্গে দেখা হবে না। ও কাবা তুমি আমার বিদায় দাও, কাবা তুমি আমাকে বিদায় দাও, আমি চলে যাচ্ছি মদিনায়, আর তোমাকে আমি সকাল সন্ধে দেখতে পাবো না, কারণ মক্কা থেকে মদিনা প্রায় 500 কিলোমিটার রাস্তা, রাত দিন আসতে পারবো না, সকালে সন্ধ্যায় আসতে পারবো না। ও কাবা কাবা, সকালবেলা তোমাকে দেখতাম, বিকেলবেলা তোমাকে দেখতাম, সন্ধ্যাবেলা তোমাকে দেখতাম, আর তোমাকে আমি দেখতে পাবো না। ও কাবা বিদায় দাও, বিদায় দাও। এই বিদায় নিয়ে কেঁদে কেঁদে আল্লাহর নবী হযরতে আবু বাকারকে সঙ্গে নিয়ে নবী আমার এবারে পাহাড়ি রাস্তা ধরেছেন। ওই রাস্তা ধরে যেতে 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 প্রায় ৫,৫০০ ফিট উপরে গারে সুর বলে একটা গুহা, ওই গুহার কাছে গিয়ে আল্লাহর নবী বললেন, আবু বাকার ফর্সা হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, ও আবু বাকার বেঈমানেরা হয়তো ঘরে না পেয়ে আমার পিছু নেবে, ওরা হয়তো ধরে ফেলবে, চলো আবু বাকার এই গুহার ভিতরে যাই। ভাই যারা হজে গেছেন, উমরায় গেছেন, ওই জায়গাটাই কি উঠেছেন?
কে উঠেছে বলে আমার মনে হয় না, কারণ ওখানে ওটা একটু মদ্দা লোকের দরকার। ওই বুড়ো বয়সে হজে গিয়ে গারে সুরে ওঠা, ভাই আমি বলছি, আমি 2005 সালে প্রথম হজে গেছি, 2007 সালের শেষে ডিসেম্বরে ফের হজে করেছি, 2012 সালে হজ করেছি, 16 সালে হজ করেছি, 19 সালে হজ করেছি, 24 সালে হজ করেছি। ভাই আমার মানে শুধু মনে হয় সেই জায়গা, ওখানে যদি আমার নবী উঠতে পারে আমি পারবো না কেন? মানে আমার টার্গেট ছিল এই, কেন পারবো না? সবাই যায় ওই নিচে দাঁড়িয়ে বাস থেকে নেবে, আল্লাহ আমিন, আল্লাহ এই সেই গাড়ি চলো বাড়ি। ভাই উঠে দেখেন একবার রলা খুলে যাবে। আর উঠতে গেলে জোয়ান না হলে ওই 65-70 বছর নামাজ পড়তে তাই পারে না, কোঁত কোঁত করে হাঁটুতে ব্যথা, আর ওই পাহাড়ে উঠবে অত সহজ না। ওই জায়গায় আমার নবী আর আবু বাকার ঠেলে উঠেছে কিসের জোরে? ভালোবাসা, ভালোবাসা, বুকে ফাটা ভালোবাসা চলে গেছে। কত উঁচু, ৫,৫০০ ফিট উপরে গুহায় ভেতরে ঢুকে গেছে। গুহার ভিতরে ঢুকে হযরতে আবু বাকার গুহার ভিতরে গিয়ে দেখে এদিকে ছিদ্র, ওদিকে ছিদ্র, ওদিকে ছিদ্র, ভয় করছে যে শত্রুরা আমাদের আসছে তাড়া করে ক্ষতি করবে বলে, এই পাহাড়ি সাপ, বিষাক্ত সাপ কামড়াবে না তো, আমার নবীর কষ্ট হবে না তো?
হযরতে আবু বাকার মাথার পাগড়ি নিয়ে, গায়ের চাদর নিয়ে একটু একটু করে ছেড়ে আর ওই এমন করে গুহার ভিতরে ওই ছিদ্রগুলো আটকাতে লাগে। ভালোবাসা, নবীর ভালোবাসা কাকে বলে? আশুকে মাসুক চেনে প্রেম এমন করে, কুকুর বাসুকে মাসুক চেনে, কুকুরে চেনে ছাই, গয়লায় গরু চেনে, বাছুরে চেনে গাই।
একটা প্রবাদ বাক্য আছে, আশুকে মাসুক চেনে, কুকুরে চেনে ছাই, আর গয়লায় গরু চেনে, বাছুরে চেনে গাই। ওই গয়লার কাছে একটা গরু দেখালি না, ও বাঁট দেখে বলে দেবে 3 সের, 3 3.5 বাঁধা। কিন্তু আমি বলতে পারবো? আমি বলতে পারবো না, আমার ক্ষমতা নেই।